Hello guys, welcome back to another video. I am Abir এবং আপনারা হচ্ছে মিনি ব্লগ। তো গাইস, আজকে আমরা কিছু সমাজ সেবকদের বিষয়ে আলোচনা করতে চলেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মুসলমানদের খাবার খেয়েছি, আমার খাবার হজম হয়নি, তবে আমার পায়খানা হয়ে বেরিয়ে গেছে।
अरे कहना क्या चाहते हो?
তো ভিডিওটি দেখতে থাকো, কোনো স্কিপ করো না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে সাহায্য করবে। Let's see. ভোটের জন্য একটা ভোট কিংবা কয়েক হাজার কিংবা কয়েক লাখ ভোটের জন্য তিনি নিজের ধর্মকে ঠিক রাখতে পারছেন না। তিনি বাঙালি হয়ে তিনি মুসলমানদের সঙ্গে খাওয়া খাওয়া তো বড় কথা নয়, সেখানে বিভিন্ন রকম মুসলমানদের খাবার তিনি গ্রহণ করেন। কেন আপনাকে কি বারণ করছে খেতে? আপনি যখন স্বেচ্ছায় খেতে এসেছেন তাহলে আপনি খান তাহলে। তো এটা কর্ম, এটা ভালো কর্ম, এটাকেই ভালো কর্ম বলে না? এটাকে ভালো কর্ম বলে? তো এই খারাপ কর্মগুলো যে উনি করছে, এইটা আজ না হলে উনি কাল বুঝতে পারবে, তাই না? তো এটা সামান্য একটা ভোটের জন্য এরা কী করতে পারে? এরা উঁচু লেভেল থেকে নিজের লেভেলটাকে ডাউন করতে পারে। তো তোমরা কিন্তু এরকম করো না, আমার অ্যাডভাইস ধরতে গেলে তোমরা কিন্তু নিজের লেভেলটাকে খাটো করো না। তা একটা সম্মান যদি তুমি অর্জন করতে চাও, সেটা তোমার সারা জীবনও লাগতে পারে, কিন্তু একটা সম্মান যদি তুমি নষ্ট করতে চাও, সেটা হয়তো তোমার 2 মিনিটও লাগতে পারে, 2 মিনিটও, ঠিক আছে? তাই সম্মান এবং সম্মান পাওয়া এবং সম্মান কাউকে করা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমাদের বাঙালি ধর্ম কিন্তু বিষয়ে আমরা কথা বলছি না আজকে, আমরা কথা বলছি যে আমাদের রচনা ব্যানার্জি দিদি, দিদি নম্বর 1, যে চারিদিকে ধোয়া দিয়ে দাও, চারিদিকে এটা দিয়ে দাও, ওটা দাও। এখন দিদি কী করছে? দিদি এখন এইসব করছে ভোটের জন্য। দিদি এই সমস্ত করছে। ভোটের পর আর দেখা যাবে এদের? দেখা যাবে এদের? এটা থাকেই না, সে যেই হোক না কেন। তো প্রথম বউয়ের নাম ছিল মুমতাজ, ঠিক আছে? এবার প্রথম বউয়ের নাম ছিল মুমতাজ। তো সবাই মারা যায়, মুমতাজও মারা যায়। তখন মুমতাজের বড় মেয়ে ছিল। তো যদি তিনি শাহজাহান যদি মুমতাজকে ভালোবাসতো মন থেকে, ওটা মোহ বলে না, ওটা ভালোবাসা বলে, যেটাকে ভালোবাসা যায়। তুমি আজকে ভালোবাসছো, আবার কালকে অন্য একটা মেয়েকে ভালোবাসছে, এটা ভালোবাসা না, এটা মোহমায়া বলে, মোহমায়া, ঠিক আছে? তো শাহজাহান কী করে? শাহজাহান করে মুমতাজের বড় মেয়েকে বিয়ে করে। এটা ভালোবাসা, এটা ভালোবাসা বলে, এটাকে ভালোবাসা বলে, এটাকে ভালোবাসা বলে না, এটাকে মোহমায়া বলে। কীরকম নিচু চোখ যে নিজের মেয়েকে বিয়ে করতে পারে, এটাকে ভালোবাসা বলে। তো এই ছিল আজকের ভিডিও। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।